দেখুন দর্শক, এখানে রাস্তার যে অবস্থা, দেখুন কোন ড্রাইভারে চালাইছে গাড়ি, এই যে দেখুন একদম এই রকমের। আর দেখুন এটা কি সাপ, এটা কি সাপ? এই নাজমুন, এটা কি সাপ দেখছো?
হ্যালো, ওই আরে আরে লইয়ে যাও।
সবাই আমরা এখানে।
মৃদুল্লা রে, মৃদুল্লা রে।
ওরা হইছে কি, এই মোর করছে না, কোন দিক দিয়ে আইছে? ওদিক দিয়ে আইছে।
কোন দিক দিয়ে আইছে? ওদিক দিয়ে আই মানে কি এটা?
ওদিক দিয়ে আইয়া মানে এনে মোর করতে লাগছে না, সামনে স্টার্টিং আর হয়ে গেছে, আর পাশার দিকে।
তাহলে ভাই এটা মনে হয় কি
ওইটার মতো, ওইটার কাহিনী মতো। কোন দিক দিয়ে আইছে আর কোনো খবর নাই, কিন্তু
গাড়ি বুঝে গেলে এদিক দিয়ে উঠতে আছে।
গাড়িটা চালাইছে কেডা ভাই?
এদিক দিয়ে আইয়ে যে পাশে এদিক না বলবে।
ওই বড় ভাই, বড় ভাই চালাইছে না?
এ আর লাগবে না, এই দোস্তার ঢালা লোক আছে, ঢালা দে।
হ্যাঁ।
ওইটা কি সাপ?
ওই দেখো তোমার সামনে কি?
দেখছি সাপ।
ওটা তো বিশ্বদার সাপ।
না।
না, এটা আছে, যাতা আছে।
আল্লাহ, মুই কেন ওই তো গেছে এমন কি তোর পাশে
কি অবস্থা!
মোর বাড়ি দৌড় দিয়ে আই গেছে। মোর গেছে সামনে।
মেহেদি, তুমি আসলে কোন জায়গায়?
আমি তো বাসায় ছিলাম।
আমার ঘরে।
মানে এইটার এই সামনাটা আসলে ওদিকে?
না, এই যে ওটা ওদিক থেকে আসছিল।
এদিকে দিয়ে আইছে।
হ্যাঁ, এদিক দিয়ে আইসে, তারপর যাওয়ার সময় হঠাৎ এই যে এই পাতার কারণে পিছলে খাইছে।
মানে ব্রেকটা দেওয়ার সাথে সাথে
ওই যে হার্ড ব্রেক করার কারণে ঘুরে গেছে গাড়িটা।
দেখুন কি অবস্থা এই জায়গায়।
ও যখন পিছলেটা খাইছে, ও তো ব্রেক।
এই এই রবিউল এই সাপটা মারছে।
আপনি ওঠেন, আসতে ছাড়বেন গাড়ি।
দেখা যাক সুমন ভাই কি অবস্থা। গাড়িটা আছে সারাদিন অসুস্থ থাকার কারণে সারাদিন এই যে ভাই দেখতে পাচ্ছেন এই একজন, এই যে সামনে একজন, পাশে আর একজন, এরা কিন্তু মেকার। এরা গাড়িটা সকালবেলা থেকে সারতেছিল, ট্রায়াল করার সময় আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানে। কি অবস্থা দেখুন দেশের। দেখা যাক। এই তো আলহামদুলিল্লাহ গাড়ি অলরেডি উঠছে।
ব্রেক দেই নাই আমি টোটালি।
আরে
না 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 না,
কেমন একটা অবস্থা না রবিউল, তুমি আসলে না হেল্প করার জন্য ধন্যবাদ তোমারে।